এই মুহূর্তে নীলফামারীতে নির্বাচনী প্রচারণার খবরাখবর জানতে চাই, সহকর্মী নূর আলম রয়েছেন সেখানে, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। নূর, ভোটের মাঠ নিশ্চয়ই এই মুহূর্তে খুব জমজমাট, প্রার্থীরা কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদেরকে এবং ভোটাররা কতটা আশ্বস্ত হচ্ছেন?
হ্যাঁ দোলা, আপনি জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু প্রার্থীদের যেই নির্বাচনী প্রচার প্রচারণা সেটা কিন্তু শহর কেন্দ্রিক থেমে নেই। এখন কিন্তু গ্রামের যে মেঠো পথ রয়েছে, অর্থাৎ আমরা যে মেঠো পথ দিয়ে এসেছি সেখান থেকে প্রতিটি বাড়ির যে দ্বারে দ্বারে সেখানে কিন্তু পৌঁছে গেছে এবং প্রতিটি দলের আমরা দেখেছি প্রতিটি রাজনৈতিক দলের যারা মনোনীত প্রার্থী রয়েছে তারা তাদের ভোটারদের দ্বারে দ্বারে আসছেন এবং তাদের যে ভোটারদের জন্য যে আসলে তারা নির্বাচিত হলে ভোটারদের কি উপহার দিবেন, ভোটারদের জন্য কেমন আসন গড়বেন, অর্থাৎ যাদের যে সংসদীয় আসন সেই প্রত্যাশা কিন্তু বা সেই প্রতিশ্রুতি তারা দিয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে আমরা যখন এখানে এসেছিলাম সেখানকার একটি দলের রাজনৈতিক দলের প্রার্থী তিনিও কিন্তু এখানে এসেছিলেন এবং এখানে যারা ভোটার রয়েছে তাদের সাথে তিনি কথা বলেছেন। আমরাও এখানে যারা এখানকার যারা ভোটার রয়েছেন তাদের সাথেও আমরা একটু কথা বলবো। আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির আমাদের আয়োজনে। সেক্ষেত্রে আপনি জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকল প্রার্থী তো আসছেন, এখন সেক্ষেত্রে ভোটের এই মুহূর্তের অবস্থান বা মাঠ বা পরিবেশ কেমন দেখছেন যদি একটু বলতেন।
না, সার্বিক পরিবেশ খুব ভালো, এখনো কোনো সমস্যা আমাদের মধ্যে আমরা পরিলক্ষিত হচ্ছে না। তবে এবারে আমাদের নীলফামারী দুই আসনে বিশেষ করে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই যে ধানের শীষ নিয়ে নির্বাচন করতেছে, উনি খালেদা জিয়ার ভাগিনা এবং জনাব তারেক রহমানের খালাতো ভাই হওয়ার সুবাদে একটু নতুন মাত্রা আমাদের দুই নং আসনে যোগ করেছে, যেটা সাধারণ ভোটারদের মধ্যে একটা উচ্ছ্বাস এবং উদ্দীপনা লক্ষ্য করতেছে, মানে করা যাচ্ছে যে মানুষ হয়তো এবার ধানের শীষেই নির্বাচিত করবে এই আসনে, আমরা আশা করতেছি।
না, সেক্ষেত্রে আমরা দেখেছি যে আমরা আগে যে যেটা দেখতাম যে শহর কেন্দ্রিক নির্বাচনী প্রচার প্রচারণা দেখতাম, সেটা কিন্তু এখন আমরা যে এই যে পথ আসলাম সেটা কিন্তু মেঠো পথ পাড়ি দিয়ে কিন্তু আমাদের আসতে হয়েছে। এই যে প্রত্যন্ত অঞ্চলে ঢোকা এবং আসলে প্রার্থী আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চান, আপনাদের তো একটি প্রত্যাশা থাকেই যে আমি যে প্রার্থীকে ভোট দিব সেই প্রার্থী আমার এমন হয়, কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে আসলে কোন দিক থেকে আপনি আসলে প্রার্থী নির্বাচনের চেষ্টা করবেন?
এটা তো অবশ্যই একজন সৎ এবং যোগ্য প্রার্থী তো আমরা যাচাই বাছাই করবই। তো সেই ক্ষেত্রে আমরা যেটা দেখতেছি সৎ যোগ্য বলতে যেটাকে মনে করা হচ্ছে, বিগত দিনে ডোমার ডিমলা এক আসনে শাহরিন ইসলাম তুহিন ভাই উনি ছিলেন, ওনার ওই সময়টা তো আমরা লক্ষ্য করছি যে ওনার দ্বারা যে অভূতপূর্ব উন্নয়ন ডোমার ডিমলার হয়েছে, এবং এখানে যদি আসে আমার বিশ্বাস যে আমাদের যে আকাঙ্ক্ষা, আপনারা তো দেখলেন আসতে রাস্তাঘাটের অবস্থা তো খুব খারাপ অবস্থা। আমাদের এই চওড়া বড়গোছা ইউনিয়ন এক নম্বর নীলফামারী সদরের হওয়ায় মনে হচ্ছে যে এটা বোধহয় আমরা দশ নম্বরে পড়ে আছি, এই অবস্থার মধ্যে আমরা বসবাস করতেছি। এই যে এই এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা, যেখানে যাতায়াত করা খুবই কষ্টকর। বর্ষাকালে তো বলাই যায় না যে কিভাবে যে আমরা জীবনযাপন করি, কিভাবে হাট বাজার এবং যাতায়াত করতে হয় আমাদেরকে, এক এক কঠিন বিষয়। হ্যাঁ।
আমরা একটু আবার একটু যেতে চাচ্ছি যে আপনি তো একজন ভোটার, ভোটারে ভোটারের প্রার্থীদের কাছে কিন্তু একটু চাওয়া বা প্রত্যাশা থাকে, সেক্ষেত্রে কেমন প্রার্থী চাচ্ছেন এবার যে জয়ী হবে বা এরকম, সেগুলো সেগুলো বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
আমরা চাচ্ছি নীলফামারী সদর আসনে যে প্রার্থীটি হবেন সেই প্রার্থী যেন নীলফামারী মানুষের জন্য কাজ করতে পারে, সেরকম প্রার্থী চাচ্ছি আমরা। সেই দিক দিয়ে লক্ষ্য করা যাচ্ছে যে এখানে বাংলাদেশ জাতীয় দল bnp র যে মনোনীত ধানের শীষের যে প্রার্থী, উনি একজন প্রকৌশলী মানুষ। আপনারা যেহেতু সংবাদ এসছেন, আপনারা দেখবেন যে অলরেডি নীলফামারীতে অনেক প্রকৌশলী এসছে, তারা সংবাদ তারা প্রচারণা চালাচ্ছেন। তা আমাদের যে ধারণা, আমাদের চাওয়া যেটা হয়তো এনার দ্বারাই পূরণ হবে, কারণ ইনি একজন কারিগর মানুষ, নীলফামারীর মানুষের যে আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
দোলা, আসলে যেমনটা শুনছিলাম আমরা কিন্তু প্রতিটি যে আসন ভিত্তিক সেইখানে যাচ্ছি এবং মানুষের যে জনমনের যে প্রত্যাশা আসলে কেমন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কেমন প্রার্থী আসলে তারা বাছাই করবেন, সেক্ষেত্রে তাদের কিন্তু তাদের যে মনের যে ভাব সেটা কিন্তু আমরা আসলে জানানোর চেষ্টা করছি। দোলা, এই ছিল আমার কাছ থেকে আজকের যে নীলফামারী যে আমরা রয়েছি দুই আসনে, সেই সেখানকার ভোটারদের এবং তাদের প্রত্যাশা প্রার্থীদেরকে নিয়ে। দোলা।
নুর আলম, আপনাকে ধন্যবাদ।